Hi guides, good morning to all. East সিকিমে কিন্তু আজ আমার সেকেন্ড দিন। আর একটা কথা সকলের সাথে শেয়ার করি, এই ট্রিপটা কিন্তু আমার বার্থডে উপলক্ষে করা। এটা বহুদিনের আমার ইচ্ছা ছিল, তো পূরণ হচ্ছে। তো তোমরা সবাই সাথে থেকো আর ভিডিওটা দেখো।
Hello friends, good morning. রামধুরাতে আজকে আমার সেকেন্ড ডে। সকাল সকাল উঠে পড়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি। এখন 6টা বাজতে 5-10 বাকি। তো এই রাস্তাটা খুব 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 ভালো আর ফাঁকা। আজকে কোথাও সাইট সিন আমরা করছি না, আজকে এখানে আমরা ঘুরে বেড়াবো পায়ে হেঁটে। এখানে ইচ্ছাগাঁও বলে একটা গ্রাম আছে, এখানটা হেঁটেই যাব ইচ্ছা আছে। সকালের ভিউটা খুব ভালো, তোমাদের সাথে একটু শেয়ারও করি। এক সেকেন্ড, গাড়ি আসছে। আর এই সবাই ঘুমাচ্ছে রুমে, আমি একাই বেরিয়ে পড়েছি রেডি হয়ে।
এমনিতে বাড়িতে কিন্তু ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠি না, কিন্তু পাহাড়ে এলে কিন্তু কাউকে বলতে হবে না, আমি ভোর ভোর উঠে রেডি হয়ে বেরিয়ে পড়ি। তো এই অভ্যাসটা আর কার কার আছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। কিছুক্ষণ পর দেখলাম আমার দাদাও চলে এসছে, ক্যামেরা লেন্স টেন্স সব কিছু ঠিকঠাক করে নিয়ে একদম গুছিয়ে। তো এখানে প্রচুর ফটো তোলার ইচ্ছা আছে, যেহেতু রাস্তাটা সকালবেলা খুব ফাঁকা আর গাড়িও খুব কম।
হ্যাঁ, এইটুকু।
ঘন্টা দুয়েক হাঁটাহাঁটি করলাম, শুধু সেটা করিনি, দাদা আমাকে কিছু ছবি তুলে দিয়েছে, একটা খুব সুন্দর রিলস বানিয়ে দিয়েছে, যেটা ডেসক্রিপশন বক্সে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও লিঙ্কটাতে ক্লিক করে। এখন হোটেলের দিকে ফিরে গিয়েছি, আর হোটেলে গিয়েই দেখো ওরা দেখলাম সবাই ঘুম থেকে উঠে পড়েছে, তাই আমরা চা নিয়ে বসে পড়েছি। হোটেল থেকে চা দিয়ে দিয়েছে, তো চাটা খেয়ে আমরা রেডি হব আর ব্রেকফাস্ট করব, তারপর যাব ইচ্ছাগাঁও ট্রেকিংয়ে। তো তোমরা ভিডিওটা দেখো আর সাথে থাকো। তো ব্রেকফাস্ট করছি, একদম গরম গরম ইয়াঙ্কির হাতে তৈরি লুচি আর আলুর দম, শুধু মিষ্টিটাই নেই, ওটা মিস করছি।
আমরা সকালবেলা সবাই মিলে ব্রেকফাস্ট করে বেরিয়েছি। এবার আমরা যাচ্ছি হচ্ছে ইচ্ছেগাঁও। তো ইচ্ছেগাঁও যাওয়ার রাস্তাটা মানে মোটামুটি এরকম পিচ রাস্তা নয়, একটু এবড়ো খেবড়ো, একটু ট্রেকিং করেই যেতে হবে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
রাস্তাটা দেখাই দেখো।
এই যে সামনে তিনজন,
আছি আমরা,
আর এদিকে
হাই
এই দেখো
এই তো আছি, সবাই মিলে যাচ্ছি।
মিঠি একটু হাত নাড়া দিয়ে দাও,
মিঠি।
সবাই হাতটা নাড়া দিয়ে ওদিকে ওদিকে
এরকম করে হাত।
পাহাড়ে এসে তীর্থর লুচি আলুর দম খেয়ে এনার্জি বেড়ে গেছে, তাই ও আমার ব্লগটাতে কিন্তু বলেছে অনেকটা উপকার করে দেবে, হেল্প করে দেবে।
বৌদি এইরকম ইনসাল্ট।
হবে উঁচু দিকে উঠলে সবাই আমার আমি তো অতটা নয়।
Ichhegaon on the way, আমরা একটু রেস্ট নিচ্ছি এখানে, তারপর আবার বাকিটা যাব।
এটা কে?
ওইদিকে ঘুরিয়ে দিই।
From which place you will start for Zuluk tomorrow?
Zuluk থেকে পরের দিন কোথায় যাবে?
না, কোথা থেকে স্টার্ট করবে আর কি জুলুকের জন্য, এটা বুঝলাম না। এটা
সো গাইস, অনেক কষ্টের পরে হেঁটে হেঁটে দু তিন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আলটিমেটলি আমরা চলে এসেছি ইচ্ছেগাঁও। ইচ্ছেগাঁও একটা খুব ছোট্ট গ্রাম যেটা রামধুরার পরে। তো তোমাদের লোকেশনটা একটু দেখাই, তোমরা দেখো।
ভুল লিখেছে, রোদ লাগছে, এবার নামতে হবে।
লোকেশন তো দেখালাম, এবার দেখাই ফ্লাওয়ার। মানে কি বলবো, নাম না জানা কত রকমারি ফুল, আর কালারগুলো জাস্ট কি বলবো, সিরিয়াসলি মনে হচ্ছে প্লাস্টিকের, কিন্তু কাছে গিয়ে দেখছি না অরিজিনাল। এত হাইফাই কালার, ওহ কি আসছে ছবিতে। ছবিতে আসছে মিন্স এইরকমই সামনাসামনি, শুধু ছবিতে আসছে বলবো না। আর আমার একটা খুব ফুল খুব ভালো লেগেছে, ওর নাম হচ্ছে লেডিস পার্স। এই দেখো, সাধারণ। এটা একটা পার্ট। আর একটা পার্ট দেখাই যেটা এখানে খুব ভালো লাগলো। এখানে সেইভাবে কোনো বাজার নেই জানো তো, মানে ভেজিটেবলসের বাজার। এখানে যে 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 হোমস্টেতে সবাই থাকে সেই হোমস্টেতেই আর কি ভেজিটেবল চাষ করা হয়। চলো দেখাচ্ছি, জাস্ট লুক, বাঁধাকপি, আর একটু ওপরে গেলে মটরশুঁটি, তারপর কি সব বললো, টমেটো, কোয়ার্স, মানে শাকসবজি প্রচুর এখানে ওরা চাষ করেছে। অসাধারণ, অসাধারণ এক কথা। এগুলোকেই কিন্তু ওরা রান্না করে আমাদেরকে সার্ভ করছে। তো চলো আমরা এবার নিচের দিকে নেমে যাই। অলমোস্ট 12টা বাজছে, নামতে নামতে একটা তো বেজে যাবেই, আস্তে আস্তে নামবো। তো চলো হোটেলে যাওয়া যাক, গিয়ে লাঞ্চ করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো আমরা এখন নেমে যাচ্ছি ইচ্ছাগাঁও থেকে, খুব মজা করতে করতে নামছি আমরা।
দিলখুশ বাদাম চাক, বাদাম চাক, দিলখুশ, দিলখুশ বাদাম চাক।
তো পাহাড়ে আমরা দিলখুশ বাদাম চাটের লোক পেয়ে গেছি, আর সামনে আর একজন আছে, সে কি আমরা একটু দেখি।
ফুচকা ফুচকা, অনেক রকমের ফুচকা আছে, দই ফুচকা, লেবু ফুচকা।
আচ্ছা ফুচকা, আচ্ছা আমরা তাহলে ফুচকাও পেয়ে গেছি পাহাড়ে, বাদাম চাট, দিলখুশ, আর কি চাই।
আসলে ইচ্ছেগাঁওটা 4 কিলোমিটার শুনতে রাস্তাটা সত্যিই যে বেশি তা না, শুনে মনে হবে, কিন্তু অনেকটা হাইট। তাই কোনো চাপ না নিয়ে ধীরে সুস্থে আমাদের মতো আড্ডা মারতে মারতে রেস্ট নিয়ে উঠলে কিচ্ছু প্রবলেম হবে না। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করবে যারা এখানে আসবে।
বাহ, এবার আমাদের লাঞ্চ টাইম, লাঞ্চ করতে যাব। তো চলো লাঞ্চ করতে যাই।
আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছে, আর এমনিও যা হাঁটাহাঁটি আজকে হয়েছে, খিদে তো পাবারই কথা।
স্যালাড খেলে থাকবে, ডিম ভাজা তুলবো, ভাত তুলবো। নোংরায় কেউ রাখে, ধুয়ে দিল, ধুয়ে দিল নোংরায়। ওই কোলে কেন আমি?
এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি, গরম গরম ডাল, তার সাথে পাঁপড় ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে একটা সবজি। আর ডিমটা এখনও দেয়নি, ওটা দিচ্ছে। তো ইয়াংকিজির হাতে কিন্তু সিরিয়াসলি ম্যাজিক আছে। তো ভিডিওটা তোমরা কতটা এনজয় করলে একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক তো করবেই। আর যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে আমার ভিডিওটা এই অবধি, ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, because এরপর কালকে আমাদের বেরানো আছে, একটু নিজেদের মতো গোছানো আছে, এনজয় করার আছে, কিছু ছবি তোলার আছে। তো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। পরের ভিডিওতে কিন্তু থাকবে আমাদের জুলুক যাওয়ার টোটাল ভিডিও, টোটাল সব কিছু ডিটেলস। তো thank you, সকলে ভালো থেকো।